আমি একা একা খেতেও খেতে দাঁড়িয়ে রইলাম, তুমি এলে না, এলে না তুমি। আমি কতক্ষণ ধরে দাঁড়িয়ে রইলাম, সারা রাত জেগে দাঁড়িয়ে রইলাম, তবুও তুমি এলে না। আমার খুব অভিমান হয়েছে, খুব। সেটা আমি গানে গানে তোমার সঙ্গে প্রকাশ করব, দেখবে কতটা আমার অপমানিত বোধ হয়েছে, সেটা তুমি দেখতে পাবে। এলে না তো, এলে না, দেখবে, দাঁড়াও আমি শোনাচ্ছি তোমাকে গানে গানে। কথা হচ্ছে কোন গানটা বুঝতেই পারছো? আরে ওই যে স্ত্রী টু সিনেমার যে গানটা, কাটি রাত খেতো মে তু আই নেই। দুজন প্রেমিক প্রেমিকা, মানে একজন প্রেমিক আর একজন প্রেমিকা। কথা হয়েছিল কোনো একটা ক্ষেতে, মানে ধান ক্ষেত বা সর্ষে ক্ষেত বা তিল ক্ষেত বা কোনো কিছু একটা, কোনো একটা ক্ষেতের মধ্যে তারা দেখা করবে। তাদের জন্য পার্ক নেই, তাদের ওখানে পার্ক নেই, কোথাও কোনো মাঠ নেই, কোথাও জায়গা দেখা করবার জায়গা নেই, তাদের কোথাও কোনো জায়গায় ডেট করবার জায়গা নেই, রেস্টুরেন্ট নেই, হোটেল নেই, কোনো জায়গা নেই। তারা কোথায় দেখা করবে? না কোনো একটা ক্ষেতে, মানে ধান ক্ষেত বা ধান ক্ষেত বা সর্ষে ক্ষেত বা তিল ক্ষেত বা কোনো সবজি ক্ষেত, কোনো একটা ক্ষেতে বা গম ক্ষেতে দেখা করবে।
Oh my God.
ভাবো একবার, একবার ভাবো, খেতে দেখা করবে, কোথাও জায়গা নেই, দেখা করবার জায়গা নেই, তারা ক্ষেতের মধ্যে দেখা করবে। গেল, কথা হলো, তুমি তাহলে আসবে, আমি ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে থাকবো। শ্রদ্ধা কাপুরকে বলল নায়ক, তুমি আসবে কিন্তু, হ্যাঁ? শ্রদ্ধা কাপুর তো ডাইনি, জানি না সে কি, সে এখন মিছে করে বললো হ্যাঁ হ্যাঁ আসবো, তুমি চিন্তা করো না, আমি ঠিক চলে আসবো বলে ভোলা ভালা নায়ক বাপু সে হাঁ করে ক্ষেতের মধ্যে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে, একবার একবার পায়চারি করছে, হাত মোচড়াচ্ছে, হ্যাঁ খালি রাস্তার দিকে তাকাচ্ছে আর বারবার ঘড়ি দেখছে যে কখন আমার প্রেমিকাটি আসবে। একবার একবার নিজের মোটর সাইকেলে গিয়ে, একবার একবার মোটর সাইকেলের কাছে গিয়ে হেলান দিয়ে দাঁড়াচ্ছে, আবার ঘড়ি দেখছে, সারা রাত জেগে বেচারি এই করেই ক্ষেতের মধ্যেই বোধহয় ঘুমিয়ে গেছিলো। যাই হোক, তারপরের দিন তার ভারী অভিমান হয়েছে, নায়িকার সাথে দেখা হয়েছে, নায়িকা সরি চাইতে এসেছিলো, যে সরি বাবু, সরি সরি বাবু, বেবি আমার রাগ করে না, বেবি বেবি আমার রাগ করে না বেবি, আমি আসতাম আসতাম, জানো তো আমার একটু কাজ পড়ে গেছিলো, প্রবলেম হয়ে গেছিলো, সেই জন্য আসতে পারিনি। বাবু তো মুখ ঘুরিয়ে রইলে। তারপরে সে খানিকক্ষণ বাদে আমাদের পবনপুত্র মানে পবনপুত্র না মানে পবন কুমারের কাছে গেল, বলে যে আমার রাগ হচ্ছে, আমি কথা বলতে পারছি না, তুমি আমার হয়ে বলে দাও যে আমার কতটা অপমান হয়েছে। তো আমাদের পবনপুত্র না মানে পবন কুমার আর কি, তিনি গেলেন, তিনি গিয়ে শ্রদ্ধা কাপুরকে গানে গানে বোঝাচ্ছেন যে আমাদের হিরোর কতটা দুঃখ হয়েছে। হিরো তখন পবন কুমারের গানে লিপ মেলাতে মেলাতে কোমর নাচাচ্ছে আর গান নাচতে নাচতে বলছে যে আমার কতটা অপমান হয়েছে। কি বলছে গানের মধ্যে আরেকবার শুনে নি, যে কাটি রাত मैंने খেতমে আইনি। কি বললো গানে গানে? ঝুটি খাই থি কসম তুনে, মানে কি তুই আসবি বলেছিলিস, আমাকে কসম করেছি, দিব্যি কেন দিব্যি গেলে বলেছিলি যে তুই আসবি, মানে তুমি আসবে আমার সঙ্গে খেতে দেখা করতে আসবে তুমি, তারপরেও তুমি এলে না। আমার কত বড় অপমান হয়েছে বলো তো, আমার প্রচণ্ড বড় অপমান হয়েছে। কেন তুমি আসবে না, কি কারণ হয়েছে? কোমর নাচাতে নাচাতে বলছে। তখন শ্রদ্ধা কাপুরও তার উত্তর দিল কোমর নাচাতে নাচাতে, ওগো আমি আসছিলুম গো, আমি আসছিলুম, আমি সেজে গুজে কানে চোখে কাজল, ঠোঁটে লিপস্টিক, মুখে মেকআপ, চুলটা সুন্দর করে আঁচড়ে বেঁধে, হাতে পায়ে সমস্ত গয়না পরে, নতুন জামা পরে সুন্দর করে সেজে গুজে বেরোতে যাচ্ছি। আমার মা ভিলেনের মতো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে বলছে, এই কোথায় যাচ্ছিস এত রাত্রে, কোথায় যাচ্ছিস এত রাত্রে? যাই হোক, মাকে হয়তো বলেছিল নিজের প্রেমিকের কথা। মা তার উত্তরে বলছে, এরকম একটা ছেলের সঙ্গে কেউ প্রেম করে? হুম, যে কিনা তোকে রাত্রিবেলা ক্ষেতের সামনে ডাকতে দেখা করতে বলে, মোটে ভালো ছেলে নয়, একদম যাসনি, কি থেকে কি হয়ে যাবে, কি করে দেবে বুঝবি। মা তো যেতে দিলে না, বিশ্বাস করো মা যেতে দিলে না, বলে কোথাও যাবে না, এত রাত্রিবেলা গাঁয়ের মেয়ে তুমি সেজে গুজে ক্ষেতের মধ্যে প্রেম করতে যাবে, যাও যাও ঘরে যাও, কোথাও যাওয়া হবে না তোমার, কি করতে যাবে? হুম, কোথাও যাওয়া হবে না তোমার, যাও ঘরে গিয়ে শুয়ে পড়ো। মা সারা রাত আমার পাশে শুয়েছিল, পাহারা দিচ্ছিল, আমি কি করে আসবো বলো, আমি তো আর শ্রীরাধিকা নয় ম্যাজিক করে চলে যাবো, কৃষ্ণকে মনে মনে বলবো আমাকে ম্যাজিক করে।
আমি তো আর কৃষ্ণকে বলতে পারি না, মানে কি শ্রীরাধিকা হলে বলতে পারতাম যে কৃষ্ণ আমাকে ম্যাজিক করে নিয়ে চলে যাও, কিন্তু হলো না, হলো না। মা সারা রাত আমার পাশে বসে রইল, ভয়ে লাগলো যদি বাবাকে বলে দিত তাহলে আমার পায়ে বেড়ি বেঁধে দিত, পিঠে ছাল চামড়া একবার সব তুলে দিত। মা তবু ভালো মানুষ, তোমাকে খুব পছন্দ হয়েছে, মায়ের খুবই পছন্দ হয়েছে, শুধু মা বলেছে রাত্রিবেলা দেখা করতে যাওয়া হবে না, সেই জন্য আমি আসতে পারিনি গো, বিশ্বাস করো। এইবার এই এখন তো এসেছি দিনের বেলা, এখন রাগটা মিটিয়ে নাও প্লিজ। নায়ক আমাদের সব শুনে টুনে ভোলা ভালা নায়ক তো, বলে হি হি ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নয়, খুব ভালো করেছে, মায়ের কথা শুনতে হবে বই কি, কিন্তু ফোনে মোবাইলে একটু যদি মেসেজ করে দিতে ভালো হতো। যাকে যাকে ঠিক আছে ঠিক আছে, মায়ের পছন্দ হয়েছে মানে শাশুড়ি মায়ের পছন্দ হয়েছে বলে কথা, সেই জন্য ক্ষমা করে দিল। লাস্টকালে তাও লাস্টকালে বললো তুই তো আই নেই, তুই তো আই নেই। তো শ্রদ্ধা কাপুর বললে না না আমি আসবো, আমি ঠিক চলে আসবো, তবে আমি তো এখন পাকাপোক্তভাবে ম্যাজিকটা শিখে উঠতে পারিনি, ম্যাজিকটা যখন পাকাপোক্তভাবে শিখে উঠবো তখন মাকে ভুলিয়ে ভালিয়ে ঘুম পাড়িয়ে দেবো, ম্যাজিক করে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম পাড়িয়ে দিয়ে আমি ঠিক চলে আসবো তোমার কাছে, যখনই তুমি ডাকবে তখনই চলে আসবো, প্রমিস করছি, এবারের মতো ক্ষমা করে দাও। যাই হোক, গানের শেষে the end হয়ে গেল। পবনপুত্রের গানটিও বেশ জম জমাদা মানে জমজমাটি হলো, সরি মানে পবন কুমারের গানটি বেশ জমজমাটি হলো, বেশ একটা হিট পেলো, বেশ সুন্দর লাগলো গানটি শুনতে। তো তো গানটি অবশ্যই নিঃসন্দেহে খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব হিট হয়েছে, সিনেমাটাও নিঃসন্দেহে খুব ভালো হবে। তো আমি এখনও পর্যন্ত যেহেতু সিনেমাটা দেখিনি, তাও বলছি সিনেমাটা খুব ভালো হবে। যেহেতু স্ত্রী ওয়ানটা খুব ভালো হয়েছে, স্ত্রী টু টুটাও খুব সুন্দর সিনেমা হবে। তোমরা সবাই গিয়ে হলে গিয়ে সিনেমাটা দেখ। শ্রদ্ধা কাপুর আর নায়কটার নামটা ভুলে গেছি, যাই হোক, রাজকুমার রাও, রাজকুমার রাওয়ের অভিনীত সিনেমা স্ত্রী টু, তোমরা হলে গিয়ে দেখে এসো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা টিপে দিও যাতে আমার সব কটা ভিডিও তোমরা সুন্দরভাবে দেখতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ডিনার টাইম হয়ে গেছে, আমরা সবাই মিলে ডিনার করতে যাব। তো তোমাদেরকে এখন জানাচ্ছি tata, bye bye, good night, সবাই ভালো থেকো আর পুজো ভালো করে।